ভাই আবার কেসি মেসি লই আইলে এইভাবে সাধারণভাবে চলতে না। হাই হাই এখন সব বিএনপি, আওয়ামী লীগের নিচে না দেন।
কি হয়েছে?
লোক হয়েছে তো, প্রচুর লোক, হ্যাঁ অনেক লোক।
আচ্ছা, কি করে অন কি সর তুই তোলা অন মোবাইল চাঁদা ফোন।
নাটু ভাই।
সে তো অনেক আছে। এটা রিমোট কই কাজ করে অনেক দূর।
ইয়ে আছে তো, বাংলা ভিশন আছে, বাংলা ভিশন।
খালি এতে উড়ি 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 উড়ি।
আচ্ছা, যার ব্যাগটি হারানো গিয়েছিল আমাদের কাছে পৌঁছে দিয়েছে, একটু নিয়ে যান ব্যাগটি, স্টেজের সামনে থেকে নিয়ে যান।
উঠলে কি হইব? বক্তৃতা ঘন্টা হইব। প্রচুর মানুষ আছে মুন্সিগঞ্জে। আমরা মালিক সমিতির পিকনিকে আসছি। এখানে ইঞ্জিনিয়ার ইশরাক আসছে, হামিদ ভাই। হায় হায়, মানুষ তো সেলফি দিয়ে শেষ করিয়ে দেবে।
আমরা এখন অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। দয়া করে এই স্টেজ সামনে থেকে লোকজন সরে যান প্লিজ। দয়া করে স্টেজের সামনে থেকে লোকজন সরে যান। আজকে এই দোকান মালিক সমিতির সাধারণ বার্ষিক সভা এবং অভিষেক এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আজকের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নবাবপুর দোকান মালিক সমিতির প্রধান উপদেষ্টা, আজকের প্রধান বক্তা আমাদের প্রাণপুরুষ হামিদুর রহমান হামিদ ভাই। আমি অনুরোধ জানাচ্ছি নবাবপুর দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি, তাকে আসন গ্রহণ করার জন্য। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক, ওনাকে আজকে আমাদের এই স্টেজে আসন গ্রহণ করার জন্য। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের নবাবপুর দোকান মালিক সমিতির প্রধান উপদেষ্টা হামিদুর রহমান হামিদ ভাই, স্টেজে আসন।
শুধু প্রথমবারই না, অনেক অনেক বছর থেকে আপনারা আমাদের সাথে আছেন। মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি ক্ষমা করে সুন্দর সুশৃঙ্খলভাবে বাকি অনুষ্ঠানটুকু যাতে সম্পন্ন করতে পারি, এ ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি।
ইতিমধ্যে আমাদের নবাবপুর দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি মামুন হোসেন উনি উপস্থিত হয়েছেন। আমাদের ঢাকা ৬-এর প্রাণপুরুষ জনতার মেয়র, যার নাম বলার আগে আগে মনে পড়ে যায় রক্তমাখা দাড়ি, রক্তমাখা পাঞ্জাবি, জনাব সাদেক হোসেন খোকা সাহেবের সুযোগ্য সন্তান, উনি মঞ্চে উপবিষ্ট আছেন। মঞ্চে উপবিষ্ট আছেন ঢাকা ৫-এর কান্ডারি জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য জনাব হামিদুর রহমান হামিদ ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এগ্রিকালচারাল মেশিনারি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি জনাব নুরুল ইসলাম নুরু ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের নবাবপুর দোকান মালিক সমিতির এনার্জেটিক সাধারণ সম্পাদক জনাব শহীদুল হক সাহেব। আমি আমাদের শেখ মোহাম্মদ লোকমান সাহেব, পরিচালক নিমতলা হাউজিং, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শেখ মোহাম্মদ আলমাস। সুধীবৃন্দ, ইতিমধ্যে আসরের আজান হয়ে গেছে, সময় বেশি নেই, আমরা অল্প সময়ের ভিতরেই শেষ করতে যাব। তো সবার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন আমাদের ভাতিজা জনাব আনাস মাহমুদ। তাকে দেখতে পাচ্ছেন, তার সুরেলা কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবেন।
একটা হুজুর আনে নাই।
আমাদের আরেকজন অতিথি জনাব নবীউল্লাহ নবী সাহেব, সাবেক সিনিয়র সহসভাপতি, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পরে পরে বলছি তো, বলছি। জনাব নবীউল্লাহ নবী সাহেব, সাবেক সিনিয়র সহসভাপতি, ঢাকা ৫। বাচ্চা হারিয়ে গেছে। ইয়ামিন, ইয়ামিন নামে একটা বাচ্চা আমাদের স্টেজের কাছে আছে, তার বাবার নাম সুমন, বাবার নাম সুমন। বাবা তুমি কেন উপরে উঠে দেন। ইয়ামিন আমাদের কাছে আছে, বাবার নাম সুমন। ওকে, একই একই এই বাচ্চাটা আর আগে আচ্ছা, জনাব নবীউল্লাহ নবী সাহেব। হ্যাঁ, আগে বলছি আসছে কি আপনি সুমন সাহেব? আপনি আপনার সন্তান ঠিক আছে? কে আছে? কে আছে? কে আছে? আমাদের কাছে কে আছে? পাঠান। এবারে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন আমাদের ভাতিজা আনাস মাহমুদ। আনাস।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم. إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا، وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله، وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون، وإن كان ذو عسرة فنظرة إلى ميسرة، وأن تصدقوا خير لكم إن كنتم تعلمون. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. السلام عليكم ورحمة الله وبركاته.
অনেক সুন্দর মনোমুগ্ধকর তেলাওয়াত, ধন্যবাদ আনাস। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমাদের জনাব আরাফাত রহমান কোকো সাহেবের মৃত্যুবার্ষিকী।
সম্মানিত অতিথিবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি আমাদের বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, ওনার সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকো, ওনার জন্য এখন দোয়া হবে। আমাদের এই দোয়া পড়ার জন্য আমাদের অত্র দোকান মালিক সমিতির কোষাধ্যক্ষ জালালউদ্দিন আহমেদ নান্টুকে অনুরোধ জানাচ্ছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا معبود يا رب العالمين، اللهم آمين.
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল কি ছায়েছ বটের ফুলে নদীর কূলে কূলে। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল কি ছায়েছ বটের ফুলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আল্লাহ আমাদেরকে প্রকৃত।